প্রিয় ভিউয়ার্স, যাদের জ্যাক মডেলের গাড়ি লাগবে, এটা হচ্ছে টেকনো টেকনো গাড়ি, বাসা বাড়ি ট্রিপের জন্য, কাঁচামালের ট্রিপের জন্য যারা এই সমস্ত গাড়ি খুঁজতেছেন, মানে এই ধরনের কাগজপত্র আপ টু ডেট এবং সারা বাংলাদেশের ট্রিপ মারার জন্য, অনেকেই মাছের ট্রিপ মারে, অনেকেই কাঁচামালের ট্রিপ মারে সব এই গাড়িগুলো দিয়ে। তো যারা আসলে এই ধরনের গাড়ি খুঁজতেছেন, অনেক প্রবাসী ভাইরাও খুঁজে থাকে যে শামীম ভাই আমার একটা গাড়ি কিনে দেন, আমি দেশে যা চালাবো। তো আপনারা চাইলে কিন্তু এই গাড়িগুলো ড্রাইভারের মাধ্যমে দিয়েও চালাতে পারবেন। এই গাড়িগুলো ড্যামারেজ কম এবং কাগজও অল্প টাকা লাগে, যেহেতু দন্তান্ন সিরিয়াল অনেক টাকা কম লাগে। <clears throat> এটা হচ্ছে খাড়া ক্যাবিনের গাড়ি, খাড়াশো, কাগজপত্র সম্পূর্ণ আপডেট রয়েছে। চাইলে কিন্তু আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে গাড়িগুলো নিতে পারবেন। এই গাড়িটা দেখতে আসতে হবে হচ্ছে রাজবাড়ী সদর গোয়ালন্দর মোড়, রাজবাড়ী সদর গোয়ালন্দর মোড় এসে এই গাড়িটা আপনারা সরাসরি দেখতে পারবেন, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি শামীম ব্লগের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা আসলে ইউটিউব চ্যানেলে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে এটা হচ্ছে টেকনো একটা পিক আপ। আপনারা যারা আসলে অল্প দামের ভিতরে খুঁজতেছেন আপনারা নিতে পারবেন। এই গাড়িগুলো কিন্তু নতুন কিনতে গেলে প্রায় কুড়ি বাইশ লাখ টাকা দাম পড়ে। আপনারা কিন্তু সেকেন্ড হ্যান্ড মাত্র মানে সামান্য কিছু টাকা আপনারা কিনতে পারবেন, মানে গাড়ির যা দাম সেক্ষেত্রে কিন্তু কমই দাম। চলুন দেখাবো সুন্দর একটি গাড়ি। দর্শক, গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তেন্ন তেরো সাতান্ন নব্বই। এটা হচ্ছে গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার। এটা হচ্ছে গাড়িটার সামনের যে লুক, দেখুন। তো গাড়িটা যদি আপনাদেরকে ডান সাইডের যে মানে এটাকে খুঁটি বলে দেখাই, দেখুন এই টাইপের হবে। দর্শক, এটা হচ্ছে সামনের ডান সাইডের চাকার কন্ডিশন। দর্শক, এটা হচ্ছে ডান সাইডের যে দরজার কন্ডিশনটা যদি আপনাদের দেখাই, দেখুন এই টাইপের হবে। আর এখান দিয়ে যদি আপনাদেরকে এই ধারটা দেখাই, দেখুন
মিটার দেখাইতে দেখাইতে পারেন।
এই টাইপের হবে। আর এটা হচ্ছে গাড়িটার স্টার্টিং, দেখুন। আর এটা হচ্ছে গাড়িটার মিটার। তো গাড়িটা কত কিলো চলছে ভাই?
এক লাখ ষাট হাজার।
এক লক্ষ ষাট হাজার কিলোমিটার এই গাড়িটা চলেছে ইন টোটালে, মানে শোরুম থেকে কেনার পরে এ পর্যন্ত। দেখুন তো দর্শক, এটা হচ্ছে গাড়িটার বাম সাইডের যে সামনের যে খুঁটির কন্ডিশন, দেখুন এখানে সব বিবরণ দেওয়া আছে, সাইজ নাম্বার, ইঞ্জিন নাম্বার। আর এটা হচ্ছে গাড়িটার ভিতরের যে দরজার ধারটা আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন। আর এটা হচ্ছে গাড়িটার যে দরজার যে ধারের কন্ডিশনটা, দেখুন। আর এটা হচ্ছে ড্যাশবোর্ড, ভিতরের কন্ডিশন, এখানে কিন্তু জিপিএসও আছে, দেখুন।
এটা হচ্ছে গিয়ার প্যানেল আর এটা হচ্ছে ড্যাশবোর্ড। তো দর্শক, এটা হচ্ছে চ্যাসিসের কন্ডিশন। এখানে ডিজেলের যে আপনার ট্যাঙ্কি, ফুয়েল ট্যাঙ্ক, আর এটা হচ্ছে পিছনের বাম সাইডের চাকার কন্ডিশন জোড়াটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। আর এখানে কিন্তু স্পেয়ার চাকাটাও রয়েছে। তো এই গাড়িটা যাদের আসলে পছন্দ হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে এই গাড়িটা আপনারা কিনতে পারবেন। আর এই গাড়িটা দেখতে হলে আসতে হবে হচ্ছে রাজবাড়ী সদর গোয়ালন্দর মোড়। আর এটা হচ্ছে গাড়িটার ডান সাইডের যে চাকার জোড়া, ঠিক আছে, যেহেতু ছয় চাকার গাড়ি। দেখেন এটা হচ্ছে ব্যাটারি, হ্যামকো ব্যাটারি। এখনো বাইক ব্যাটারি কি গ্যারান্টি আছে? হ্যাঁ হ্যাঁ, তো ব্যাটারি কিন্তু এখনো পর্যন্ত গ্যারান্টি রয়েছে। তো দর্শক, এই গাড়িটার যদি ইঞ্জিনটা দেখা, ইঞ্জিনটা হচ্ছে ইসুজু ইঞ্জিন, অর্থাৎ জাপান ইঞ্জিন রয়েছে গাড়িটার সঙ্গে। বা এই গাড়িটার কিন্তু এই ইঞ্জিন কি আসছে গাড়ির সাথে?
জি জি জি, অরিজিনাল ইঞ্জিন।
অরিজিনাল এই ইসুজু ইঞ্জিনগুলাই কিন্তু এই গাড়িটার সঙ্গে আসে। এটা হচ্ছে জাপান চায়না যৌথ নাকি এই গাড়িগুলা? তো দর্শক, এটা হচ্ছে বাম সাইডের যে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে four cylinder engine, original Isuzu engine, ঠিক আছে, অরিজিনাল ইসুজু জাপান চায়না যৌথ হয়ে হচ্ছে এই গাড়িগুলা। হ্যাঁ, আর এটা হচ্ছে স্টারিংটা হচ্ছে পাওয়ার স্টারিং, স্টারিং কিন্তু পাওয়ার। তো দেখানোর চেষ্টা করলাম। তো ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
তো এই গাড়িটা দেখতে হলে কোথায় আসতে হবে?
রাজবাড়ি আলাদিপুর,
রাজবাড়ী আলাদিপুর। এখন হচ্ছে এই গাড়িটা কত সালের মডেল?
সতেরো মডেল, দুই হাজার সতেরো মডেল, Update, স্মার্ট কার্ড আছে, ট্রান্সফার করা যাবে।
দুই হাজার সতেরো সালের মডেল। কাগজপত্র কি অবস্থা আছে? Up to date, smart card আছে? আচ্ছা, নাম তো ট্রান্সফার করা যাবে। আচ্ছা, এই গাড়িটা আপনারা কত টাকা হলে আপনারা বিক্রি করে দেবেন?
এটা সাত লাখ টাকা দাম চাচ্ছে,
সাত লক্ষ টাকা। মানে এটাকে চাওয়া দাম না কথা বলার সুযোগ আছে?
চা দাম, কথা বলার সুযোগ আছে।
দর্শক, এটা হচ্ছে সাত লক্ষ টাকা ভাই হচ্ছে চাচ্ছে, অবশ্যই কথাবার্তা বলার সুযোগ আছে।
জি,
এটা রেজিস্ট্রেশন কত স্যার? রেজিস্ট্রেশন সতেরোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন সতেরো, সতেরো সাত মাস।
আচ্ছা, দূর থেকে কাস্টমার আসলে অবশ্যই মানে কথাবার্তা বলা যাবে, সম্মান করার সুযোগ আছে।
জি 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 জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।